সত্যি হয়া প্রজাতির এই ছোট্ট ফুলের একটি পুরো ঘরকে সুরভিত করতে করে রাখার জন্য যথেষ্ট। তো আমাদের এই গাছটিতে ফুল ফুটেছে চারটি, এখানে দুটি, এখানে একটি, আর এটি ঝরে যাচ্ছে, একটু আগে ফুটেছিল পুরনো। এর বাইরেও আমরা দেখতে পাচ্ছি এই ছোট গাছেও একটি ফুল ফুটেছে। মূলত এই গাছটি থেকেই আমাদের অন্যান্য গাছগুলো করা। এখন চারটি গাছ আছে, এটাই আমাদের প্রথম আনা গাছ। এ গাছের বংশবৃদ্ধি করা বেশ সহজ। এটা যে কোনো ডাল এরকম একটি জায়গা থেকে কেটে আমরা যে এখানে বালু রাখা আছে, এই বালু সম্পূর্ণ সিক্ত করে, পানি দ্বারা সিক্ত করে এই বালুর ভিতরে পুঁতে রাখি। তারপর এটা বন্ধ করে এটা সিল করে দেওয়া হয়। এভাবে বেশ কিছুদিন থাকার পর যখন দেখা যায় যে নতুন গ্রোথ আসছে, যেমন এই এখানে এই যে মাথায় দেখা যাচ্ছে যে নতুন গ্রোথ এসেছে, এরকম কিছুটা হালকা গ্রোথ আসলে তখন বোঝা যাবে যে এটার শিকড় হয়েছে। শিকড় হলে তখন আমরা এরকম একটি পটে বা আর একটু বড় এই ধরনের পটে পটিং করে থাকি। পটিং করার ক্ষেত্রে ব্যবহার করা হয় কোকোপিট, কয়লা ইত্যাদি। এরপর প্রায় প্রতিদিন পানি দেওয়া এবং অপেক্ষা করা কখন ফুল ফুটবে। শুভ কামনা।
সবাই।
<laughs>